দক্ষিণ মহলের খাজনা দায় এক হাজার তিনশো ছিয়াশি টাকা ন পয়সা। মাগো, এইরকম বৈষয়িক হিসেব নিকেশ করতেই কি আমার জীবন যাবে? সংসার প্রতিপালন করতে গিয়ে আমি কি তোর পদরত্ন থেকে বঞ্চিত হব মা? হ্যাঁ, পদরত্ন, হে তো ভারী মিষ্টি কথা। পদ পদরত্ন, পদরত্ন ভান্ডার সবাই লুটে মা, ইহা আমি সইতে নারী। দে মায়াময় তবিলদারি, দে মায়াময় তবিলদারি। আমি নেমো খারাম নয় শঙ্করী, নেমো খারাম নয় শঙ্করী, দে মায়াময় তবিলদারি, দে মায়াময় তবিলদারি, দে আমায় তবিলদারি।
কি গো ছেলে, সারাদিন শুধু হিসেব আর গান রচনে থাকবে, খাবে না কিছু? বেলা যে চলে গেছে।
হ্যাঁ, বেলা গেল বুঝি। আমার জীবন বেলা থেকে একটি একটি দিন চলে গেল, তবু রত্নাকরের মুখ থেকে আমি রত্ন তুলে আনতে পারলাম না।
তুমি কাঁদছো কেন ছেলে, তুমি কাঁদছো কেন? রত্নাকরের বুকে যখন ঝাঁপ দিয়েছে তখন আর মানিক খুঁজে পাবে না। তবে হাঙর কুমিরগুলোকে এড়িয়ে চলো, তাহলে তাহলেই তুমি মানিকের সন্ধান তুমি পাবে।
হ্যাঁ, তুমি কে মা?
আমি আমি ভক্তির মা গো, ভক্তির মা।
ভক্ত আবার কে গো?
ছেলে গো ছেলে, আমার আদরের ছেলে।
সত্যি ছেলের ওপর তোমাদের এত মায়া মমতা আছে বলেই তো তোমরা স্নেহময়ী জননী, ভক্তিময়ী মা।
শোনো বাপু, অত কথা আমি শুনতে চাই না। তুমি তুমি খাবে তো খাও, নাহলে আমি সত্যি সত্যি।
না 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 না, হ্যাঁ, তুমি যেও না, এ আমি বসছি, দাও না কি খেতে দেবে দাও।
খাও বাবা, তুমি খাও, খেয়ে নাও।
এ কি এত ক্ষীর সন্দেশ তুমি তুমি কোথায় পেলে গো মা?
কিনে নিয়ে এসেছি। তুমি আমাকে মা বলেছো না? ছেলের শুকনো মুখ দেখে মা কি মা কি মুখ ফিরিয়ে থাকতে পারে বাবা? খাও বাবা খাও, তুমি ছটপট খেয়ে নাও। খাও বাবা।
হ্যাঁ হ্যাঁ, খাবো।
রামপ্রসাদ, রামপ্রসাদ, রাম, এ কি, এ কি খাচ্ছ? এ এ যে ক্ষীর সন্দেশ, এখানে এসব কোথায় পেলে?
ভক্তের মা দিলে গো, ভক্তের মা দিলে।
ভক্তের মা
হ্যাঁ, ভক্তের মা, ও ভক্তের মা
পাগলামি করার জায়গা পাওনি, কাজে ফাঁকি দিয়ে বাজার থেকে ক্ষীর সন্দেশ এনে এখানে মজাতে খাওয়া হচ্ছে না খাওয়া।
কোথায় গেল? না না, আপনি বিশ্বাস করুন, আমি তো হিসেব নিকেশ সব করে রেখেছি।
তুমি চাকরি করতে এসে আমার চাকরিটা খেতে বসেছো, এই তো
কেন নাই মশাই, আমি তো হিসেব নিকেশ সবই করে রেখেছি। এ এ
ছাই করেছো, নিজের মনে গান গাইছো আর খাতায় কতগুলো হিজিবিজি দাগ কাটছো।
এই দেখুন না, পাকা খাতায় দেখুন।
কই দেখি দেখি। ও তোমায় কি বলবো বলতে পারো? ইচ্ছে হচ্ছে এই জুতো মারতে মারতে দূর করে দেয় কাচারি বাড়ি থেকে।
নায়েব মশাই,
আমি তোমায় জবাব দিলাম, মাইনিতে তোমায় পোষার চেয়ে রাস্তার কুকুর পোষা অনেক ভালো।
নায়েব মশাই, তবে কি আমার কুড়ে মন্দিরের মা আমায় দেখতে না পেয়ে তার মন খারাপ করছে? তোমার জন্য, তোমার জন্য আমি চলে যাব মা, এই কাছের বাঁধন থেকে আমি তোমার কাছেই চলে যাব মা, আমি তোমার কাছেই চলে যাব।
কি গো ছেলে, তুমি কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছি, আবার কোথায় যাব?
বলছি তুমি খেয়েছো নাকি?
না, খাবো না, যাও।
কেন, রাগ হয়েছে বুঝি?
কার উপর রাগ করবো? তুমি কি আমার নিজের?
ছেলের অভিমান দেখো, আমি তো আমি তো তোমার মা।
না না, তুমি আমার নিজের মা, তুমি তো ভক্তের মা। তুমি যদি আমার গর্ভধারিণী মা হতে তাহলে খাবারের থালা হাতে ধরিয়ে দিয়ে চলে যেতে না, বসে আদর করে বসে খাওয়াতে।
কি করব বলো, আমি সরে না গেলে যে নায়েব তোমার কাছে আসতে পারতো না, আর সে না এলে যে তোমার কাজের জবাব হতো না, আর কাজের জবাব না হলে তোমার যে তোমার যে ভালো হতো না বাবা।
কাজের জবাব হলো বলে কি ভালো হলো? দেখো পাগলি মেয়ের কথা শোনো, লোকে আমায় পাগল বলে, এ তো দেখছি বদ্ধ উন্মাদ।
হলোই তো। বলছি মা লক্ষ্মীর খাবার ফেলে চলে যেতে নেই বাবা, তাহলে যে তাহলে যে মা লক্ষ্মী রাগ করে। এসো, আজ আমি তোমাকে নিজের হাতে মায়ের মতো যত্ন করে খাই।
হ্যাঁ, এ কি, এ কি শিহরণ, আমার সবল লোক পরলোক সব একাকার হয়ে যাচ্ছে। কে কে তুমি?
রামপ্রসাদ, রামপ্রসাদ, আমি কালী, আমি তারা, আমি ষোড়শী ভুবনেশ্বরী, আদ্যমাতা আদ্যশক্তি মহামায়া। আমি ধ্বংসের আবর্ত থেকে ত্রিজগৎ রক্ষায় যে আমার আবির্ভাব।
মা, মা, মা গো, তুমি এত দয়া, এত করুণা, আমার ধরে নিয়ে এসো মা, মা, মা গো,
রামপ্রসাদ, রামপ্রসাদ,
আমি কোথায়?
তুমি যে মায়ের সম্মুখে বাবা, তুমি তুমি মায়ের উপর অভিমান করে তুমি খাবার ফেলে চলে যাচ্ছ বাবা। এসো এসো বাবা, এসো, খেতে বসো। আজ আমি তোমাকে নিজের হাতে যত্ন করে খাওয়াবো। এই তো, এই তো আমার লক্ষ্মী ছেলে, আমার সোনা ছেলে, আমার হীরের মানিক, এই তো আমার লক্ষ্মী ছেলে। মা বেটাই করব খেলা, দেখবি সব জগৎ লোকে। মা বেটাই করব খেলা, দেখবি সব জগৎ লোকে। তাই তো আমি বাসি ভালো, তাই তো আমি বাসি ভালো আদরিনি মাকে। মা বেটাই করব খেলা, দেখবি সব জগৎ লোকে। তাই তো আমি বাসি ভালো, তাই তো আমি বাসি ভালো আদরিনি মাকে। মা বেটাই করব খেলা।
ছেড়ে দাও সোমেশ্বর, চাকরি ছেড়ে তুমি বাড়ি চলে যাও। তোমার দ্বারা জমিদারের নায়েবই করা হবে না।
কি করবো বাবু, এই বদমাইশ কর্মচারীগুলো আমায় ডুবিয়ে দিলে।
তার মানে
কাজে গাফিলতির জন্য যাকে দু কথা বলতে যাচ্ছি সেই কাজে জবাব দিয়ে চলে যাচ্ছে।
সীমা রেখে বলছো না নিশ্চয়?
সীমা মানে?
আমি জানি তোমার মুখটা লাগাম ছাড়া ঘোড়ার মতো, ছুটতে পেলে থামতে চায় না। তোমার বোঝা উচিত প্রত্যেক মানুষের একটা আত্মসম্মান আছে। ঊর্ধ্বতন ব্যক্তি বলে অধস্তন কর্মচারীকে তুমি তো কুকুর ছাগল ভাবতে পারো না।
না ভেবে উপায় কি? হরমান গুপ্তের অনুরোধে হালি শহরের রামপ্রসাদ সেনকে হিসাব নিকাশের কাছে বহাল করলাম, সে বেটাও ফাঁকিবাজ, কাজের বদলে অকাজ করে সময় কাটাচ্ছে।
অকাজ?
খাতায় কতগুলো হিজিবিজি দাগ কাটছে আর গুনগুন করে গান গাইছে। লোকটার মাথায় গোলমাল আছে বাবু।
না না, ওসব গোলমেলে কর্মচারী চলবে না। তাকে তুমি জবাব দিয়ে নতুন মোহরির সন্ধান করো।
সে কি গো জমিদার বাবু, সাপ না ব্যাঙ না দেখেই তুমি বিচার করবে?
তুমি কে মা?
আমি ভক্তের মা গো, ভক্তের মা। আবার কি
সাপ, ব্যাং এসব কি বলছো মা?
বলছি? তুমি তো মালিক, তুমি তো প্রভু, পরের কথা শুনে তুমি বিচার করবে? ভুল না ভুল তুমি যাচাই করে দেখবে না?
ঠিক বলেছ মা, তুমি ঠিক বলেছ। সমেশ্বর, আমি দেখতে চাই ওই মোহরী লোকটা খাতায় কি হিজিবিজি এঁকেছে।
দেখবেন কি বাবু, আমি কি মিথ্যা কথা বলছি?
মিথ্যে না বলে তুমি তো মিথ্যে ভাবতেও তো পারো নাকি?
কে রে তুই? কাদের বউ? কোথায় বাড়ি তোর? নায়েব সমেশ্বরের মুখে লম্বা চড়া কথা বলছিস? জানিস ইচ্ছা করলে পাইপ দিয়ে তোকে আমি
সমেশ্বর!
মাফ করবেন বাবু, এই যাত্রার মাথায় মুখে টপর টপর কথা শুনলে আমার মাথায় আগুন জ্বলে যায়।
মাথায় ঠান্ডা তেল দাও না, মাথায় ঠান্ডা তেল দাও, না হলে যাকে তাকে মাথা গরম দেখাতে গেলে না যাত্রাতে ঠান্ডাকে ঠান্ডা হয়ে যাবে, তো ঠান্ডা হয়ে যাবে।
কে
বলছি অতবার ভালো নয় গো, ভালো নয়, ঝড় এলে শেকড় শুদ্ধ তুলে নেবে। তাই তো বলি সাধু সাবধান।
যাক, নিয়ে এসো সেই হিসাবের খাতা, আমি দেখতে চাই।
খাতা আমি সঙ্গে করে নিয়ে এসেছি বাবু। এই যে খাতা কেড়ে নিয়ে তাকে জবাব দিয়েই চলে এসেছি।
ঠিক আছে। এ কি?
চমকলে কেন বাবু?
এই তোমার হিসাব, আমার জমিদারির সারা বছরের আয় ব্যয়ের হিসাব স্পষ্টাক্ষরে লেখা আছে। এ কি?
এ
হিসাবের পাশে এত কবিতা কে লিখেছে গো?
কে আবার? সেই পাগল রামপ্রসাদ।
এমন পাগলকে তুমি জবাব দিয়েছ? না না, জবাব নয়, জবাব নয়, এখনই আমি তাকে দেখতে চাই। যাও, ধরে নিয়ে এসো তাকে।
কোথায় পাবো তাকে? সে হয়তো এতক্ষণ কাচারি বাড়ি ছেড়ে চলেই গেছে।
রাস্তা থেকে তাকে ধরে নিয়ে এসো, যেমন করে পারো হাজির করো আমার সামনে। যাও।
সে আজ্ঞে বাবু।
কে সেই বেটি, কোন ছেলের মা হঠাৎ এলে দৈববাণীর মতো আমায় এমন কবিত্বের সন্ধান দিয়ে গেল? আহা, কি অপূর্ব, কি মধুর করা ভাষা, কি মন ভোলানো ছন্দ, সুরে না জানি কত মধু আছে।
মা
তে মামাই তবিলদারি, আমি নেমো খারাম নই শঙ্করী, পদরত্ন সবাই লুটে, ইহাই আমি সইতে নারী।
কেমন আছিস মাগো আমার, কেমন আছিস মা, কেমন আছিস মাগো আমার, কেমন আছিস মা। আমি নানা কাজে ডুবে থাকি, তোর খবর নিতে পারি না মা, কেমন আছিস মা, কেমন আছিস মাগো আমার, কেমন আছিস মা।
তোমার নাম রামপ্রসাদ,
আগে আগে হ্যাঁ জমিদার বাবু,
তুমি শ্যামা মায়ের সাধক।
সাধন ভজন জানি না বাবু, সব সময় মায়ের নাম গান নিয়ে ডুবে থাকি। মনে হয় সংসার সমুদ্রে হাবুডাবু খাচ্ছি, কিন্তু রত্নাকরের বুক থেকে আমি রত্ন তুলে আনতে পারছি না।
রামপ্রসাদ,
হ্যাঁ হ্যাঁ, আপনি আমায় মার্জনা করুন বাবু।
মারছ না?
হ্যাঁ, যদি হিসেব নিকেশে কোনো ভুল করে থাকি।
ভুল নয় সাধক, ভুল নয়। এই ফুলের সাজি, এই সাজি আমি বুকে করে রাখবো।
বাবু।
বাবু নয়, বাবু নয়, বিষয় বৈভবে মত্ত দুর্গাচরণ মিত্রের মাথায় তোমার একটু রত্নাকরের জল ছিটিয়ে দাও রামপ্রসাদ, জীবন আমার ধন্য হয়ে যাক।
জয় মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী।
বাবু তাহলে রামপ্রসাদ?
রামপ্রসাদ বিষয় বৈভবের খতিয়ান লেখার মোহরি নয় সোমেশ্বর, ও লিখবে মানব জীবনের খতিয়ান।
বাবু
আজ থেকে রামপ্রসাদ এই হালি শহরে বসে শ্যামা মায়ের নাম গান করবে আর খাতা কলমে ফুটিয়ে তুলবে স্বর্গের পরিজাত। গরানহাটা জমিদার বাড়ি থেকে যাবে তার মাসোহারা, আর আমার আয় ব্যয়ের হিসাব করবে তুমি।
আমি
তুমি নতুন মোহরির সন্ধান করো।
এই ঠারো ঠারো ঠারো,
ছাড়বো না, ছাড়বো না, আমি জমিদার বাবুর কাছে যাব। বেটা অসভ্য দারণের পর আয় না এগিয়ে এক ঠুসোতে বাপের নাম ভুলিয়ে দেবো।
কে? কে তুমি?
ভিখারি আবার কে?
ভিখিরি
ওই দেউরির সামনে দাঁড়াকে যা, ভিক্ষে পাবি ভিক্ষে।
তুমি ভিক্ষে নেবে?
আমি
এই বিশ্বমানি গতর খাটিয়ে খাই, ভিক্ষে করে না। তাকে এখনো তিন টাকা সাড়ে তিন আনা আছে, হাত পাতো দু পয়সা দিচ্ছি।
আমি তোকে চামকে সোজা করে দেবো।
সোমেশ্বর,
স্পর্ধা দেখেছেন? স্পর্ধা বলে কিনা আমার ভিক্ষে দেবে, ভিক্ষে।
না জেনে শুনে তুমিই বা ওকে ভিখারি বলছো কেন?
বলুন তো বাবু, এটা কি উচিত হলো? রামপ্রসাদের ভাইয়ের কি কোনো মান নেই?
রামপ্রসাদের ভয়
হ্যাঁ গো, চাকর তো ভাই।
চাকর তো ভাই।
হ্যাঁ গো জমিদার বাবু, আমার বাপ ছিল প্রসাদ ঠাকুরের বাপের চাকর, সেই সম্পর্কে আমি প্রসাদ ঠাকুরের চাকর তো ভাই। হ্যাঁ করে দাঁত বের করলে যে প্রসাদ ঠাকুরের ভাই হওয়া কি মুখের কথা?
বিশু ভাই, তুমি হঠাৎ?
এই দেখো, তুমি এখানেই রয়েছো বুঝি। এতক্ষণ তোমাকে আমি খেয়ালই করিনি। আর তুমি তুমি এমন ছোট লোক জমিদার বাড়িতে চাকরি করো? না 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 না, তুমি ফিরে চলো, আমি গতর খাটিয়ে তোমাকে তিরিশ টাকা করে মাইনে দেবো।
ছি বিশু ভাই ছি, কোনো মানুষকে ছোট ভাবতে নেই। সব মানুষের মধ্যেই ভগবান বাস করে। মানুষকে ছোট ভাবলে ভগবানকে অপমান করা হয়।
দাদাবাবু,
তাছাড়া ইনি জমিদার বাবু নন, ইনি হচ্ছেন নায়েব মশাই। ওনার কাছে তুমি ক্ষমা চেয়ে নাও। আর এই দেখো, তোমার সামনে দাঁড়িয়ে আছে জমিদার বাবু।
বাবা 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 বাবা, বেশ ভালো। কেমন যেমন বাবু বাবু গরম, কথাগুলো বেশ মিষ্টি মিষ্টি, দেখলে ছেদটা হয়। আর নাই মশাই বড়ই কাঠখোট্টা।
কাঠখোট্টা?
হ্যাঁ গো খেতে বাবু, ক্ষমা করো গো, ক্ষমা করো, মুখ্য সূক্ষ্ম মানুষ তো বুঝতে পারিনি।
আমি চাকরি ছেড়ে দেবো বাবু।
ছেড়ে দেবে?
কেন ছাড়বো না? যে এসে এসে যাতা ভাষায় কথা বলবে, তাদের শাসন করতে গেলে আপনি আমাকে ধমকাবেন, এ আর সহ্য হয় না। এমন চাকরি করার চেয়ে দোকানদারি করা অনেক ভালো। যত সব।
হে, তুমি কি করলে বিশু ভাই? তোমার কথায় রাগ করে নায়েব মশাই যদি চাকরি ছেড়ে চলে যায়?
ছাড়বে না রামপ্রসাদ, ছাড়বে না। যারা উচ্চ আসনে বসে, যারা হুকুমদারি করতে শিখেছে, তারা দোকানদারির দাড়ি পাল্লা ধরতে পারবে না।
কিন্তু বাবু,
কোনো কিন্তু নয়। মানুষকে অপমান করে মানুষের কাছে যে মন পাওয়া যায় না, সে কথা ওর বোঝা উচিত।
তুমি তুমি কেন এলে বিশু ভাই? বাড়ির সবাই ভালো আছে তো? আমার কুঁড়ে ঘরের মায়ের পূজা আচ্ছি হচ্ছে তো বিশু ভাই?
তোমার তোমার কুড়ে ঘরের মন্দিরের মা ঠিকই ফুল জল পাচ্ছে দাদা বাবু, কিন্তু কুড়ে ঘরের মা
হ্যাঁ, কুঁড়ে ঘরের মা,
মা,
মৃত্যু শয্যায়,
মা আমার মৃত্যু শয্যায়
কর্তাবাবু কর্তাবাবু বোধহয় আর বাঁচবে না।
জরাজীর্ণ দেহটা ছেড়ে মা এবারে দেহান্তরের পথে গমন করবে। বাড়ি ফিরে বুকের ভিতরটা আমার হু করে উঠবে, কিন্তু চোখের জল ফেলে আমি তার পথ পিচ্ছিল করব না। আর আর তুমিও কেঁদো না বিশু ভাই, তুমিও কেঁদো না।
তুমি এই পৃথিবীর মানুষ না স্বর্গের কোনো দেবতা? কত বড় স্থিতপক্ষ ব্যক্তি হলে তবেই এ কথা বলা যায়। না না, এ আমি ভাবতে পারছি না সাধু, এ আমি ভাবতে পারছি না।
জমিদার বাবু,
না না, জমিদার বাবু নয়, আমায় আমায় তুমি শিষ্যরূপে গ্রহণ করো। বিষয় বৈভবে মত্ত বিত্তমান দুর্গাচরণের মিত্র মাথায় তোমার, আমি যেন তোমার সেবায় নিজেকে উৎসর্গ করতে পারি।
জয় মা ব্রহ্মময়ী,
তোমার সেবা থেকে আমি যেন নিজেকে বঞ্চিত না করতে পারি।
জয় মা ব্রহ্মময়ী, জয় মা,
পার করো গো আমায় শ্যামা, বড় পরে পড়েছি আমি, বড় পরে পড়েছি আমি, চরণ দুটি বাড়িয়ে দেনা, পার কর গো আমায় শ্যামা।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা ব্রহ্মময়ী, জয় মা, জয় মা, জয় মা ব্রহ্মময়ী, জয় মা।